ওই পাশে রুমে ভাড়া আছে না? এই আপনি তো ভাড়া আছেন, চলেন ভাই আপনি আসেন তো একটু, একটু আসেন, চলেন। হ্যাঁ উনি ভাড়া আছে বলতেছে উনি, খোলেন, আমাকে সহযোগিতা করেন, একটু ইয়ে দেন,
আসেন স্যার, আসেন,
লাইট দেন, আসেন। আপনি করোনার আগে ব্যবসা করছেন, এখন করেন না? না
বসেন। এগুলো অনেক আগের মাল, না ফালা রাখছি।
হ্যাঁ আপনি এ আপনি শোনেন, আপনি আর কথা বলবেন না এখন, আমি বলি শোনেন।
বসেন।
ওইটা আমি কি সবই খালি?
না, এগুলো খালি রান, সব খালি, সবই খালি, সবই খালি, এগুলো কিচ্ছু নেই, সবই খালি।
হ্যাঁ এই যে এই যে মোবাইল ভরছেন আপনি, হ্যাঁ এই বন্ধ করেন।
না খালি, এগুলো মোবাইল অনেক আগের, না খালি খালি।
এই শোনেন আমি বলি, আপনি এখানে দাঁড়ান, কোনো কথা বলবেন না, কথা বললে উত্তর দেবেন, কথা বলবেন না।
না না না, আমি কথা
আপনি কোভিডের পরে যদি বিজনেস না করেন, এই রুমে কি করেন?
হুম
এখানে আমি ওই যে এটা আমার তো লিমিটেড কোম্পানি করা হয়, আমি এই কোম্পানিটা আস্তে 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 লিমিটেড কোম্পানি আমার,
খোলো, খোলেন, হেল্প করেন না। এই আমাদের লোক কোথায়? আসেন।
হুম।
কিন্তু আমি আর মানে ই করতে পারিনি।
হুম
লিমিটেড কোম্পানি মানে আপনার অনেক ধরনের বিজনেস আছে, কিন্তু
না না, শুধু আমি
এই শোনেন, আমি কাগজ দেখবো, আপনার কাগজ নিব, কাগজ ছাড়া কিছুই করবো না, রাখেন, আগে কথা বলি। শোনেন, আমি আপনাকে প্রথমে বলছি,
আপনার কি এই জায়গা দেখে কোনো অংশে মনে হচ্ছে যে এইটা কোভিডের আগে এই কাজ, এখানকার কার্যক্রম বন্ধ হয়ে গেছে?
না, আসলে আমি অনেক টাকা মার খাবো, আমার মামলা আছে চারটে আমার নামে, চেকের মামলা চারটে মামলা আছে, মানে অনেক মানে কষ্টের মধ্যে আমি
কিসের মামলা আছে?
আমি বলি শোনেন, আমি বলি শোনেন, আপনি এ পর্যন্ত যত কথা বলছেন এগুলাতে যায় না, সরাসরি সব বলেন।
আমার দিনগুলো আছে। জি স্যার বলেন।
স্যার আছে,
আপনি তো প্রথম থেকে
না আমি তো জি স্যার,
আপনাকে স্যার হেল্প করবো, আমরাও হেল্প করব। আমি আপনাকে ডাকতে গেলাম, ওখান থেকে শুরু করি, ম্যাডাম একটু শোনেন আপনি, আমি আপনাকে ডাকতে গেলাম, আপনি আমাকে চিনেন?
হ্যাঁ হ্যাঁ বলেন।
আপনি না চিন, আমাকে বলতেছে আপনি বিএসটিআই এর লোক, তার মানে আমি ওনাকে চিনি না কিন্তু ম্যাডাম।
না আমি দেখছি তো বিএসটিআই তো, না না বিএসটিআই তো অনুমোদন নেওয়ার জন্য।
তা আমি বল, দাঁড়ান, এই কথা বললেন না, আমি একটু স্যারের সাথে কথা বলতেছি। তারপরে ম্যাডাম বললাম যে আপনি কারখানা, যখন আমার তো কিছু নাই, আমার কোনো ব্যবসা নাই, আমি চিনি না, জানি না, সবই মিথ্যা। এই এই পর্যন্ত আসার মিথ্যা, এখনও মিথ্যা বলেন না।
আচ্ছা ঠিক আছে
আপনি কোর্ট, মোবাইল কোর্ট, আপনি যত মিথ্যা বলবেন তত তত বেশি ইয়ের মধ্যে পড়ে যাবেন।
জি স্যার,
বলেন যে হ্যাঁ ম্যাডাম টুকটাক আমি কিছু দিই, আর দিব না, তো এসব কথা বলেন কেন?
না ঠিক আছে, সত্য, ঠিক আছে,
কথা সত্য না? সত্য কথা বলেন। তা আপনি এটা করেই খান, আমি চলি, এটা বলেন, সমস্যা কি?
না
এটা বলতে হবে তো। তা আমরা যাতে আপনি যাতে ভালো পথে আসেন, আমরা সেই সাজেশ আপনাকে করবো যে আপনি করতে পারবেন না, বা সারা বাদে আপনাকে ডিসিশন দেবেন, আপনি কী করবেন?
জি জি স্যার, স্যার।
আপনার এখানে এসে আমরা এই যে নর্দায় Zaker lubricating and lubricant and company limited নামক যে প্রতিষ্ঠান আপনি নিজের বলে দাবি করছেন, সেই প্রতিষ্ঠানের এখানে এসে আমরা পেয়েছি যে আপনি অনুমোদনবিহীনভাবে ইঞ্জিন অয়েল, তারপরে হচ্ছে লুব্রিকেটিং অয়েল এগুলো তৈরি করছেন এবং আমাদের যে বিভিন্ন নামি দামি দেশি বিদেশি ব্র্যান্ডের যে engine oil, lubricated lubricating oil আছে, এইগুলা আপনার নকল করছেন। এখানে আমরা স্টিকার সহ আপনার এখানে পেয়েছি এবং নকল পণ্য যে রেডি করে রেখেছেন, রেডি টু সেল এরকম পেয়েছি। তো এইটা আইনত দণ্ডনীয় অপরাধ। আর ইঞ্জিন অয়েল, তারপরে লুব্রিকেটিং অয়েল এইগুলো বিক্রি করতে গেলে আপনাকে উৎপাদনের সময় অবশ্যই কী করতে হবে, বিএসটিআই লাইসেন্স নিতে হবে। এটা বিএসটিআই অত্যাবশ্যকীয় পণ্য। আপনার বিএসটিআই তো লাইসেন্স নেনই নাই, উল্টা আপনি লুজ তেল নিয়ে এসে আপনার নামি দামি ব্র্যান্ডের নামে আপনার নিজেই এখানে বানাচ্ছেন, বানিয়ে আপনি সেই নামি কোম্পানির নামে বিক্রি করছেন নিজের লুজ তেলগুলো। এটা তো আইনত দণ্ডনীয় অপরাধ, এটা তো আপনি বুঝতেছেন নাকি? কাজটা কি আপনি ঠিক করছেন? তা আপনি এটা কেন করছেন? আপনি জানছেন এটা ভুল, আপনি স্বীকারও করছেন এটা ভুল, তারপরেও আপনি এই ব্যবসাটা চালিয়ে যাচ্ছেন এবং আপনি বলছেন যে আপনি দীর্ঘ সময় ধরে এই ধরনের ব্যবসার সাথে আপনি আছেন সংযুক্ত। তাহলে তো আপনি জানেন যে ব্যবসাটা এক নাম্বার রাস্তায় করতে গেলে আপনাকে কী কী করতে হয়, আপনি সব কিছুই জানেন।
এই করোনার পরে।
তো আমরা যখন আপনাকে পেয়েছি যে আপনি অবৈধভাবে ব্যবসা করছেন, অবৈধভাবে পণ্য নকল করছেন, নকল করা অবস্থায় আপনাকে আমরা এখানে পেয়েছি আপনার ফ্যাক্টরিতে, তখন এটা আমার আইনে বিচার্য। আমার বিএসটি আইন দু হাজার আঠারো অনুযায়ী এটা আপনার মোবাইল কোর্টে বিচার্য এবং এখানে সর্বাধিক আপনার প্রত্যেকটা পণ্যের জন্য।